বাংলাদেশের প্রাচীনতম স্থানীয় সরকার প্রতিষ্ঠান কোনটি? সঠিক উত্তর ইউনিয়ন। পাখি সব করে রব রাতি পোহাইল বিখ্যাত কবিতাটি কার রচনা? সঠিক উত্তর ঘ মদনমোহন তর্কালঙ্কার। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ ২০২৩ অনুযায়ী আমন ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? সঠিক উত্তর দিনাজপুর। বাংলাদেশে মোট উপজেলা কয়টি? প্রতিদিন কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক উত্তর ৪৯৫টি। বাউল কবি লালন শাহের গান সর্বপ্রথম সংগ্রহ করেছিলেন কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সবকিছু নষ্টদের অধিকারে যাবে, এটি কোন ধরনের সাহিত্যকর্ম? সঠিক উত্তর কাব্যগ্রন্থ। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি আলু উৎপাদিত হয়? সঠিক উত্তর রংপুর। ঐতিহাসিক বাঘা মসজিদ কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। বাংলাদেশে সর্বপ্রথম মোবাইল ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর ডাচ বাংলা ব্যাংক। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর মৌলভীবাজার। বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর ৬০তম। পৃথিবীর মানচিত্র প্রথম কারা অঙ্কন করেন? সঠিক উত্তর গ্রিকরা। বীরবল কোন লেখকের ছদ্মনাম? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। বাংলাদেশের জাতীয় নাট্যশালা কোথায় অবস্থিত? সঠিক উত্তর সেগুনবাগিচা। বাংলাদেশ নারী ফুটবল দল বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর ১০৪তম। নিচের কোনটিতে সবচেয়ে বেশি ভিটামিন সি বিদ্যমান? সঠিক উত্তর কাঁচামরিচ। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী। বাংলাদেশ জামাতে ইসলামী সর্বোচ্চ ভোট পায় কত সালে?
1991 সালে জামাতে ইসলামী সর্বোচ্চ 18টি আসনে জয়লাভ করে। কাজী নজরুল ইসলাম একুশে পদক পান কত সালে? সঠিক উত্তর 1976 সালে। চীনের সর্ববৃহৎ মুসলিম সম্প্রদায়ের নাম কি? চীনের বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের নাম হচ্ছে উইঘুর। উপমহাদেশের প্রথম মুসলিম চিকিৎসক ডাক্তার কাজী জহুরা বেগম। তিনি 1912 সালে ভারতের মধ্যপ্রদেশের রাজনান্দগাঁয়ে জন্মগ্রহণ করেন। 1935 সালে দিল্লির লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করেন। 1948 সালে ঢাকায় এসে ঢাকা মেডিকেল কলেজে গাইনোলজি বিভাগ প্রতিষ্ঠা করেন। 2002 সালে বেগম রোকেয়া পদক এবং 2008 সালে মরণোত্তর একুশে পদক লাভ করেন। 2007 সালে 7 নভেম্বর 95 বছর বয়সে ঢাকার নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন ডক্টর কাজী জহুরা বেগম।